জখম হয়েছে সাহেব, অন্যদিকে মজিদ মেম্বার আবারও নতুন আরো একটি চক্রান্ত করতেছে। মূলত ঘটনাটা হয়েছে, ঘরের ইন্দোর যদি ঘরের বাঁধ কাটে তাহলে সেই ঘরের বাঁধ কখনো জোড়া লাগে না। মূলত সাদিয়ার বাড়িতে যে কাজের মেয়েটা আছে, এটা মজিদ মেম্বারের একটা পাতানো পাত, যে পাদে অলরেডি সাদিয়া, লোকমান এবং সাহেব পা দিয়া দিছে। এতে করে সাদিয়ার খুব শীঘ্রই কিন্তু চেয়ারম্যানই পর্যন্ত চলে যাইতে পারে। এই জন্য সাহেব নামে গোলাম নাটকের ১৩ নাম্বার পর্বের মোড়টা কোন দিকে যাচ্ছে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। সাদিয়ার বাড়ির যে কাজের মেয়ে, সে কিন্তু এমন একটা চক্রান্ত করতেছে। আবারও আপনাকে বলি, একবার কিন্তু চেয়ারম্যান বাড়িতে আগুন লাগানো হয়েছে, সেটা কেউ দেখে নাই। তবে আবারও চেয়ারম্যান বাড়িতে লুটতরাজ হইতে পারে, এইটার সাথে কে সম্পৃক্ত আছে সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। এই জন্য সাহেব নামে গোলাম নাটকের ১৩ নম্বর পর্বটি সবার আগে আপনি কিভাবে দেখতে পারবেন বা কোন চ্যানেলে আসতে যাচ্ছে বা কবে আসতে যাচ্ছে বা কি কি হইতে যাচ্ছে সেই বিষয়টাই জানবেন আজকের এই ভিডিওতে। এই জন্য আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল, কেননা আপনি যদি টানটানি করেন হয়তোবা আপনার জন্য কিছু তথ্য মিস হয়ে যেতে পারে। সাদিয়ার এই দুঃসময় যেহেতু সাহেব পাশে আছে, এতে কোনো টেনশন নয়। তবে এর পাশে আবারও আইসা দাঁড়াইছে পুলিশ অফিসার। যদিও এইটা নিয়ে একটা বিতর্ক আছে যে পুলিশ অফিসার পুলিশ হওয়ার আগে সাদিয়ার সাথে বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু এখন আবার সে আবার সাদিয়ার সাথে বাও মারতে চাইতেছে। কিন্তু মূলত বিষয় এটা না। আপনারা ১২ নম্বর পর্ব যদি দেখে থাকেন, যেইখানে সাদিয়া নিজের চেয়ারম্যানই বাঁচানোর জন্য কিন্তু একটা পলিটিক্স করতেছে এবং মজিদ মেম্বারকে শায়েস্তা করার জন্য কিন্তু সাহেবকে অর্ডার দিল, যেটা সাহেব নাকচ করছে। তারপরে সাদিয়া নিজে যাইয়ে বিপদে পড়ছে। ঠিক সেখানে আমরা ১৩ নম্বর পর্বে এমন একটা জিনিস দেখতে পাবো, সেটা জানার পূর্বে অবশ্যই আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দিবেন, কেননা ১৩ নম্বর পর্বের মধ্যে দিয়ে সমাপ্তি হতে যাচ্ছে সাহেব নামে গোলাম নাটকের। এই জন্য যারা যারা চান খুব শীঘ্রই সাহেব নামে গোলাম নাটকের ১৩ নম্বর পর্বটি আসুক বা আরো অনেকগুলা এপিসোড আসুক বা এত তাড়াতাড়ি কোনোভাবে প্রয়োজন নাই সমাপ্তি হওয়ার, তারা অবশ্যই আজকের ভিডিওতে ২০,০০০ লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেইটা আমাদেরকে কমেন্ট করে জানাইয়া দিতে পারেন, এবং আমরা যাতে খুব শীঘ্রই আপনাদের জন্য সাহেব নামে গোলাম নাটকের ১৩ নম্বর পর্বটি নিয়ে আসতে পারি। তবে আজকের ভিডিওতে যদি বেশি বেশি লাইক দিয়ে কমেন্ট করে ভোট দিয়ে জানাইতে পারেন, ইগল টিমের চোখে পৌঁছালে খুব শীঘ্রই আসবে সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোডটি। তো সবার আগে কিভাবে দেখতে পারবেন ১৩ নম্বর পর্বটি কোন চ্যানেলে আসতে যাচ্ছে সেটা কিছুক্ষণ পরেই জানিয়ে দিচ্ছি। এইদিকে কিন্তু লোকমান একটা কামের মতো কাম করছে, কারণ ওই বাড়ির কাজের মেয়ের চলাফেরাটা অত্যন্ত সন্দেহজনক মনে হয়েছে, যেটা ফলো করছে লোকমান। কারণ লোকমান তো বাড়িতে সবকিছু দেখাশোনার দায়িত্বে আছে, হুট করে তার চোখে এমন একটা বিষয় পড়ছে ওই মেয়েটার, যেটা আসলে চাঞ্চল্যকর এবং সাহেব নামে গোলাম নাটকের যেটা প্লাস পয়েন্ট হতে যাচ্ছে সাদিয়ার জন্য এবং হচ্ছে সাহেবের জন্য। তো সেই জন্য আসলে লোকমানের যে কাজটা সেটাও একটু পরে জানাচ্ছি। তবে তার আগে একটা কথাই বলবো, অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা প্রবাস থেকে আমাদের ভিডিও দেখেন, প্রতিনিয়ত কমেন্ট করেন, সবার আগে দেখতে চান। তো সমাপ্তি হোক এটার পক্ষে কারা আছেন, সমাপ্তি না হোক এইটার পক্ষে কারা আছেন, তারা কমেন্ট করে জানিয়ে দিবেন। তবে এখন আমি আপনাকে একটা বিষয় ক্লিয়ার করব, যেহেতু সবার আগে আপনারা দেখতে চাইতেছেন সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোডটি, তো সবার আগে কিভাবে দেখতে পারবেন সেটা আগে জানিয়ে দিই, তারপরে আমরা বিস্তারিত আলোচনা করব। সবার আগে সাহেব নামে গোলাম নাটকের ১৩ নম্বর পর্বটি দেখতে হইলে অবশ্যই অবশ্যই আজকের ভিডিওতে 20,000 লাইক দিতে হবে এবং আগামী 3 দিনের মাথায় অর্থাৎ আগামী 6 এবং 7 জানুয়ারি এর মধ্যে আসতে যাচ্ছে সাহেব নামে গোলাম নাটকের ১৩ নম্বর পর্বটি। এখন জানিয়ে দেব কোন চ্যানেলে আসতে যাচ্ছে। যদিও এটা একটা ইসলামিক নাটক, সেই বিষয়ে আপনারা অবগত আছেন, সেইটা আপনারা বেশ ভালো করেই জানেন। এই জন্য সাহেব নামে গোলাম নাটকের ১৩ নম্বর এপিসোডটি আসতে যাচ্ছে আগামী 7 তারিখ দুপুর 3টা 30 মিনিটে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। এখন সমাপ্তি যদি না চান তাহলে অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন এবং সেইটা আমাদেরকে কমেন্ট করে জানাইবেন। তো সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোডটি যারা যারা চাচ্ছেন তারা অবশ্যই আজকের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই কমেন্ট করে জানাবেন। আর মূলত এখানে কয়েকটা বিষয় আমাদের বিদ্যমান, যেহেতু এখানে সাহেব এখন একটা প্লাস পয়েন্ট, সাহেব চেয়ারম্যান বাড়িতে আছে, মজিদ মেম্বার নতুন চক্রান্ত করতেছে, সাদিয়া নিজের চেয়ারম্যানই বাঁচানোর জন্য আছে, কিন্তু সাদিয়া এখন ভালো বন্ধু হিসাবে মাইনা নিতেছে সাহেবকে। তো সবকিছু মিলাই আসলে ঘটনা কোন দিক যাইতেছে সেটা কিন্তু আপনারা এখনো টের পান নাই। তো যাই হোক, যারা যারা সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোডের জন্য অপেক্ষা করছেন এবং চাচ্ছেন খুব শীঘ্রই সাহেব নামে গোলাম নাটকটি আসুক, তারা অবশ্যই আজকের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেটা আমাদেরকে কমেন্ট করে জানাইয়া দেন। তো এইটা হচ্ছে মূলত কথা। এখন কারা কারা অপেক্ষায় আছেন, কারা কারা চাচ্ছেন, তারা এখনই কমেন্ট করে জানান। এই ছিল আজকের ভিডিও। তো আমরা কথা না বাড়িয়ে আস্তে আস্তে মূল রিভিউর মূল এপিসোডে ঢুকে পড়ি। তো চলুন কথা না বাড়িয়ে সেইটা আমরা দেখি এবং সেইখান থেকে আমরা আস্তে আস্তে বিস্তারিত কথা আপনাদের সাথে বলবো। তো চলুন কথা না বাড়িয়ে let's start.
সাহেব নামে গোলাম নাটকের ১২ নম্বর পর্বটি যারা চাচ্ছেন তাদের জন্য অ্যাকচুয়ালি এই এপিসোডটি খুবই স্পেশাল হইতে যাচ্ছে। স্পেশালি সাহেব নামে গোলাম আসলে একটি বাস্তবমুখী সামাজিক নাটক, যেইটাকে আমরা মূলত কিছু বিষয় দিয়ে তুলে নিতে পারি, যেটা হচ্ছে সাহেব নামে গোলাম একটা বিগ ডিল বলা যায়। তো সাহেব নামে গোলাম নাটকের <coughs> মূল এপিসোড নিয়ে যারা খুবই আগ্রহী বা যারা কাজ করতে চান, হ্যাঁ, যারা খুবই আগ্রহী তাদের বিষয়ে এখন কিছু কথা বলবো। মূলত আপনারা সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোডটা পাবেন খুব শীঘ্রই, যেইটা আমরা আপনাকে আস্তে আস্তে এখন ক্লিয়ার করতেছি। তো যেটা আপনারা খুব শীঘ্রই পাবেন সেটার জন্য অবশ্যই আজকের ভিডিওতে 20,000 লাইক কমপ্লিট করতে হবে।
এইটা হচ্ছে মূলত রিজন। তো আপনারা যেহেতু জানতে চেয়েছেন সবার আগে কিভাবে সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোডটা দেখতে পারবেন এবং <coughs> সবার আগে কিভাবে কোন চ্যানেলে আসবে, কিভাবে পাবেন, কবে আসবে সেই বিষয়টা জানার জন্য, তো সেই জন্যই আমি এখন বলতে সাহেব নামে গোলাম আসলে একটা স্পেশাল নাটক, যেটা আপনাদের জানা দরকার বলে আমি মনে করি। তো সেইটা আমি এখন আস্তে আস্তে আপনাদের সাথে ক্লিয়ার করব। তো সেই জন্য আমরা সাহেব নামে গোলাম নিয়ে একেবারে নতুন করে কিছু না বললেও আপনাদের জন্য নতুন আরো কিছু কথা আমরা বলবো, যেটা মূলত আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট হইতে যাচ্ছে এবং সাহেব নামে গোলাম নাটকটি যাতে করে খুব শীঘ্রই আপনাদের সম্মুখে আসে বা এটা নিয়ে যাতে খুব শীঘ্রই আপনারা কথা বলতে পারেন এবং এই বিষয়টা নিয়ে যাতে আমরা খুব শীঘ্রই আপনাদের সাথে কাজ করতে পারি, সেজন্য সাহেব নামে গোলাম নিয়ে আসলে আমাদের অনেক কিছুই বলার থাকে। তো মূলত এখন আমি জানিয়ে দিচ্ছি সাহেব নামে গোলাম নাটকের ১২ নম্বর পর্বটি বা ১৩ নম্বর পর্বটি কোন চ্যানেলে আসতে যাচ্ছে সেটাই এখন আপনাকে জানিয়ে দেব। সাহেব নামে গোলাম নাটকের ১২ নম্বর পর্বটি আসতে যাচ্ছে আগামী ১৩ নম্বর পর্বটি আসতে যাচ্ছে আগামী ৩ থেকে ৪ দিনের মাথায়। অর্থাৎ আজকে যদি ৩ জানুয়ারি হয় তাহলে হচ্ছে ৪, ৫, ৬, ৬ জানুয়ারি বা ৭ জানুয়ারির মধ্যে আসতে যাচ্ছে সাহেব নামে গোলাম নাটকের ১৩ নম্বর পর্বটি। এখন জানিয়ে দেব কোথায় কোন চ্যানেলে আসবে বা সবার আগে কিভাবে দেখবেন। সেটার জন্য অবশ্যই আমাদের ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই কমেন্ট করে সেটাই আমাদেরকে জানাই দিতে হবে। সাহেব নামে গোলাম একটি বাস্তবমুখী সামাজিক নাটক, এইটা আপনারা পাবেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। যেহেতু একটা ইসলামিক নাটক, সেজন্য ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আপনারা সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোডটা পাবেন। এবং আরো কিছু কথা আমি আপনাকে বলছি যেটা আপনারা আস্তে আস্তে সেইটা বুঝতে পারবেন, যে বিষয়টা বলতে চাইছিলাম। তো এইটা হচ্ছে মূলত রিজন সাহেব নামে গোলাম নাটকের, যেটা আপনারা যেহেতু একটা ইসলামিক নাটক, ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আপনারা সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোডটা দেখতে পারবেন। এখন আমাদের কিছু বিষয় আপনাদের সাথে আমি কনফার্ম হইতে চাই বা আপনাকে কিছু বিষয় অবগত করতে চাই, যেটা মূলত আমাদেরকে বলার জন্য আমরা সবসময় থ্যাঙ্কসই জানাই, কারণ সাহেব নামে গোলাম এমন একটি নাটক যেটা নিয়ে যদি আমরা মূলত কিছু কথা না বলি তাইলে হয়তো বা বিষয়টা আরেকটু অ্যানোয়িং হবে, হ্যাঁ, আরেকটু মানে কেমন যেন নাথিং টু সিরিয়াস হবে। তো সবকিছু মিলিয়ে সাহেব নামে গোলাম নিয়ে আসলে আমাদের নতুন করে কিছু বলার নাই, বাট আনফরচুনেটলি আমরা সেইটাকে একটু অন্য রিজনে আপনাদের সম্মুখে আমরা প্রেজেন্ট করব। তো এই প্রেজেন্টেশনের মধ্যে আমাদেরকে কিছু বিষয় অ্যালাউ থাকতে হবে। অ্যালাউ মতলব যে বিষয়টা আমি আপনাকে কনফার্ম করতে চাই, তো যে বিষয়টা আমাদের কাছে অ্যালাউ থাকতে হবে সেইটা হচ্ছে সাহেব নামে গোলাম নাটকের একটা মূলত যেহেতু ইসলামিক নাটক, এইটার মূলত একটা রিজন আমি আপনার সাথে কনফার্ম করি। তো সাহেব নামে গোলাম নিয়ে যদি আপনার নতুন কোনো অভিমত থাকে, নতুন কোনো থিওরি থাকে, নতুন করে কিছু জানতে চান, নতুন করে কিছু বলতে চান, তাহলে অবশ্যই আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই আমাদেরকে সেইটা কমেন্ট করে জানিয়ে দিতে হবে। তো এইটা হচ্ছে মূলত সাহেব নামে গোলাম নাটকের মূল রিজন, মূল এপিসোডের মূল থিম। তো আমরা সেই বিষয়টাই আপনাদেরকে বলতে চাই। এবং সাহেব নামে গোলাম নিয়ে আমাদের নতুন করে যদি কোনো মতামত জানার প্রয়োজন হয়, নতুন করে যদি কোনো মতামতের আওতায় আমাদের